জয়া, এরকম পাগলের মতন কি খুঁজছো? এদিকে এসো, এদিকে এসো। কি খুঁজছো বলো আমাকে?
ওই তুমি যে দাও ওষুধগুলো।
ঘুমের ওষুধগুলো।
হুম।
আচ্ছা, তুমি যে এভাবে ঘরের মধ্যে খোঁজাখুঁজি করছো, দাদাভাই যদি হট করে এসে পড়ে আর একবার জানতে পেরে যায় যে তুমি ঘুমের ওষুধ খাচ্ছ আর আমি তোমাকে সেই ওষুধগুলো দিচ্ছি, তাহলে আমাকে তো খেতে দেবে না, আর তোমাকে তো আস্তই রাখবে না। শোনো শোনো শোনো, বসো বসো বসো, এসো এসো, এখানটা একটু বসো তো, বসো বসো,
হুম।
একটু শান্ত হয়ে আমার কটা কথা শোনো। আমি তো তোমার ভালো চাই নাকি? হুম।
হুম হুম
আচ্ছা, এই ওষুধগুলো খেলে তোমার ঘুম হয়?
হুম, খুব ভালো।
খুব ভালো ঘুম হয়।
আর ঘুমই আসে না ওগুলো ছাড়া আমার।
হ্যাঁ, কিন্তু মুশকিল কি জানো, তুমি যদি আবার এত ঘুমো সারাদিন ধরে, তাহলে তোমার সংসার, বর, মেয়ে সবাইকে কে সামলাবে বলো তো? আবার দেখো, তুমি যদি আবার না ঘুমো তাহলে তো আবার শরীরটাও খারাপ হবে, তাই না? কি মুশকিল বলো তো। কিন্তু আমি তোমাকে এর থেকে বার করার একটা উপায় বলতে পারি।
ভালো।
এবার থেকে তুমি ওই ঘুমের ওষুধগুলোর সাথে এই ওষুধটাও খাবে, বুঝতে পেরেছ?
হুম।
হুম। আচ্ছা আচ্ছা, তুমি কি জানো যে তুমি যখন ঘুমিয়ে পড়ো, দাদাভাই কিন্তু আর এ ঘরে থাকে না, দাদাভাই কিন্তু বাচ্চাদের ঘরে চলে যায়।
আমি তো আর ঘুমাবো না রাত্রে, আমি আর ঘুমাবো না, আমি ঘুমাবো না আর আমি।
আমার যখন সুখের সংসার হয়নি, তখন ওদেরকেও আমি সুখের সংসার করতে দেব না।
বনু, তোর খুব পেটে ব্যথা করছে, একটু দাঁড়া, এনে জল খা ধর। বলছি মাম্মামকে একবার ডাকবো?
না না, তুই বাবাইকে ডাক।
আচ্ছা ঠিক আছে, বাবাইকে ডাকছি।
আহ আহ।
হ্যাঁ, কি হয়েছে?
বাবাই তুমি চলো, বন্টুর খুব পেটে ব্যথা করছে, তুমি তাড়াতাড়ি চলো চলো।
হ্যাঁ চলো, কি হলো আবার? হ্যাঁ
জানি না।
কি হলো রাই? ব্যথা করছে খুব?
হ্যাঁ
জল খেয়েছো? জল দিয়েছো একটু? একটু খাও তো, খাও তো, খাও।
হ্যাঁ
এ নাও, এ নাও, একটু জল খাও, অল্প করে। এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, কিচ্ছু হয় না, ঠিক হয়ে যাবে।
লাগছে বনু?
ছি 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 ছি।
এক মিনিট একটু দাঁড়া তো।
বাবা বনু
আরে আরে কি করছো নাকি তুমি? এগুলো আমার দরকারি কাগজপত্র।
কি করছিলে? সব ছেড়ে ফেলে দেবো। কি করছিলে সাথে?
কি করছিলে মানে? ওর পেটটা ব্যথা করছিল তাই।
পেটে ব্যথা করছিল? তোমার সবকিছু সাজানো আমি বুঝি না না?
কি বলতে চাইছো তো পরিষ্কার করে বলবে?
তুমি আমার মেয়েটাকে নষ্ট করতে চাও।
ওয়ান টু থ্রি লিখি।
হ্যাঁ লেখ। এই বলছি রায় কোথায় রে?
ওর একটু জ্বর জ্বর হয়েছে।
কিরে, আমি কখন থেকে বসে আছি, কোথায় ছিলি এতক্ষণ?
আমার শরীরটা একটু খারাপ আছে,
কেন, কি হয়েছে?
বললাম না জ্বর জ্বর হয়েছে।
আমার হোমওয়ার্কগুলো করা হয়নি।
এ বাবা, সামনে তো এক্সাম, তাহলে কি করে হবে?
মাম্মাম তো,
এই চুপ, আমি বলছি। মাম্মাম সময় পায়নি তাই করিয়ে দিতে পারিনি বোনকে।
বৌদিকে তো একদম দেখছি না, কি হয়েছে রে? ঠিক আছে লেখ। তোর এটা কিসের দাগ?
এটা তো মাম্মাম,
চুপ, ওটা আমরা মারপিট মারপিট খেলা করছিলাম আর তাতেই হয়।
কিছু লোকাচ্ছিস না তো? আমাকে সব খুলে বলতে পারিস তোরা, আমি তো বন্ধু হই, আমাকে সব বল। কিন্তু রায়ের চোখ মুখ কিন্তু একদম ভাল লাগছে না, আর তোরগুলোও তো।
মাম্মাম আর বাবাইয়ের দিনরাত ঝগড়া হচ্ছে,
আমাদের মাম্মাম কেমন যেন হয়ে গেছে, আমাকে একটু ভালোবাসে না।
কিন্তু কেন, কি হয়েছে বৌদি?
আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
ঠিক আছে, মন খারাপ করিস না, আমি তোর মায়ের সাথে কথা বলবো, মানে তোদের মায়ের সাথে কথা বলবো, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তোমাকে চাও দেবার কেউ নেই।
আমি চা খাবো না, আমি একটা প্ল্যান করছি। আমরা তিনজনে একদিন আইসক্রিম ফুচকা পার্কে গিয়ে আনন্দ করব। হুম,
সত্যি?
সত্যি?
একদম।
এক্ষুনি লিখে দিচ্ছি।
এক্ষুনি লিখে দিচ্ছি।
হ্যাঁ, তুমি এটাই লেখো, লেখো, এখানে আছে। তুই এটা লেখ, ওয়ান টুটা লেখ। হ্যাঁ, তুই এখানে লেখ, এনে পেন্সিলটা নে,
তাড়াতাড়ি লেখ বনু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিখে আমাকে দেখাবি। হ্যাঁ হ্যাঁ, ওখানে লেখো।
ঠিক আছে তো?
হুম হুম, ঠিক আছে, দেখি।
আমার আগে হয়ে গেছে।
তুই বরঞ্চ এটা পড়। হ্যাঁ, ও লিখুক, তুমি লেখো।
ঠিক আছে।
হুম।
দাও পেনটা দাও।